আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের 6.3.2 এই অ্যাক্টিভিটি নিয়ে। এই অ্যাক্টিভিটিতে আমাদের প্রথমেই একটি টেক্সট রয়েছে চাইল্ড লেবার বা শিশু শ্রমের উপরে। এই টেক্সটটি পড়ে নিতে হবে। তারপরে এই টেক্সটটি পড়ার পরে পরবর্তী পৃষ্ঠায় আমরা একটি ছক পাবো, এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। তো এই ক্লাসটিকে আমি মোট দুইটি অংশে ভাগ করব, যার প্রথম অংশে আমরা এই টেক্সটটি বাংলায় অর্থসহ পড়ব এবং দ্বিতীয় অংশে আমরা ওই যে ছকটি দেখলাম সেই ছকটি পূরণ করার চেষ্টা করব। তো চলো আমরা দেখে নিচ্ছি যে এই টেক্সটে আসলে ঠিক কী বলা হয়েছে। Ethical issues of child labor last part, অর্থাৎ এই নামের উপরে আমরা এর আগেও একটি লেখা পড়েছিলাম যেটি ছিল প্রথম অংশ এবং আজকে আমরা পড়ব শেষাংশ। However, the mind of a child is always growing and learning new things. যাই হোক, শিশুদের মন সবসময় বৃদ্ধিশীল থাকে, অর্থাৎ এটি বাড়ে, অ্যান্ড লার্নিং নিউ থিংস এবং নতুন নতুন জিনিস শেখে। দে আর ইনোসেন্ট, তারা ইনোসেন্ট বা নিষ্পাপ, অ্যান্ড ভেরি ফ্রাজাইল ইমোশনালি, এবং তারা মানসিকভাবে বেশি ভঙ্গুর। অর্থাৎ শিশুদের মন এতটাই নরম হয়ে থাকে যে যে কোনো শক্ত কথা দিয়ে বা যে কোনো খারাপ কথা দিয়ে তাদের মন ভেঙে ফেলা সম্ভব। তাদের মনটা খুবই ভঙ্গুর থাকে মানসিকভাবে। Child labor has long-term effects on a child's mental, emotional, physical, spiritual, moral and social well-being. বলা হয়েছে child labor has long-term effects, শিশু শ্রমের অনেক দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে শিশুদের মানসিক আবেগ, তারপর রয়েছে ফিজিক্যাল অর্থাৎ শারীরিক, স্পিরিচুয়াল আধ্যাত্মিক, and moral and social wellbeing অর্থাৎ নৈতিক এবং সামাজিক সুস্থতায়। এই সকল দিকে বা এই সকল ক্ষেত্রে শিশুদের এই যে শ্রম, এটাও অনেক বেশি প্রভাব ফেলে। Children that work in the manufacturing industry and agriculture are vulnerable to explosive gas, loud noise, sharp tools, heavy lifting and harmful poisons and pesticides, putting them at risk of injuries, poisoning, hearing and vision loss, lung disease and joints problem. দেখো, বেশ বড় একটি বাক্য এখানে রয়েছে, আমাদেরকে ভেঙে ভেঙে পড়তে হবে, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো। এই বাক্যটি দিয়ে মূলত শিশু শ্রমের ফলে শিশুরা কোন কোন ক্ষতির সম্মুখীন হয় সেটি বোঝানো হয়েছে। যে সকল শিশুরা সাধারণত ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি অর্থাৎ বিভিন্ন উৎপাদনশীল শিল্পে কাজ করে, অ্যান্ড এগ্রিকালচার, যে সকল শিশুরা কৃষিকাজেও অংশগ্রহণ করে থাকে, তারা মূলত এক্সপ্লোসিভ গ্যাস অর্থাৎ বিস্ফোরক যে গ্যাস এগুলো নিয়ে কাজ করে, লাউড নয়েজ অর্থাৎ অনেক হট্টগোল বা উচ্চ শব্দ এগুলোর মধ্যে তারা কাজ করে, শার্প টুল তারা অনেক ধারালো যেই সকল যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে, হেভি লিফটিং তারা ভারোত্তোলন করে, অর্থাৎ তারা খুবই ভারী বস্তু জাগায় বা বহন করে, and harmful poison and pesticides, অর্থাৎ তারা বিভিন্ন প্রকার বিষাক্ত জিনিস বা মেডিসিন এগুলো নিয়ে তারা কাজ করে, পুটিং দেম অ্যাট রিস্ক, এর ফলে তারা যথেষ্ট পরিমাণে রিস্ক বা ঝুঁকির মধ্যে পড়ে, অফ ইনজুরস, অর্থাৎ আহত হওয়ার মতো ঝুঁকির মধ্যে তারা থাকে, পয়জনিং, বিষাক্ত হওয়ার মতো, হিয়ারিং, অর্থাৎ শ্রবণ শক্তি হ্রাস পাওয়ার মতো সমস্যায় তারা পড়ে, ভিশন লস, তারা দৃষ্টিশক্তি হারানোর মতো সমস্যায় পড়ে, লাং ডিজিজ, অর্থাৎ ফুসফুসে রোগ তৈরি হয়, অ্যান্ড জয়েন্ট প্রবলেম, এবং শরীরের মধ্যে যে সংযোগগুলো রয়েছে সেগুলোতে তারা সমস্যা বোধ করে। তো আমরা এখান থেকে এমন কিছু সমস্যা দেখে নিলাম যেই সমস্যাগুলো শিশুরা ভোগ করে থাকে যদি তারা শিশুশ্রমে ইনভলভ বা জড়িত থাকে। Not only do they have to deal with the physical consequence, but also mental well-being, including low self-esteem, depression and anxiety. এখানে আরও কিছু সমস্যার কথা বলা হয়েছে। দেখো, এর আগে আমরা যে সমস্যাগুলো সম্পর্কে জেনেছি সেগুলো ছিল বিভিন্ন শারীরিক সমস্যা, কিন্তু এর পাশাপাশি কিছু মানসিক সমস্যাও রয়েছে। বলা হচ্ছে not only do they have the deal with physical consequence, শুধুমাত্র শারীরিক যে সকল সমস্যাগুলো রয়েছে তারা যে শুধুমাত্র এগুলোর মোকাবেলাই করে বিষয়টা এমন না, এর পাশাপাশি মেন্টাল ওয়েলবিং অর্থাৎ মানসিক যে সুস্থতা রয়েছে সেগুলোর মুখোমুখিও তারা হয়ে থাকে। সেগুলোর মধ্যে হতে পারে লো সেলফ এস্টিম, অর্থাৎ খুবই নিচু আত্মসম্মান বোধ তাদের মধ্যে তৈরি হয়, অর্থাৎ তারা আত্মসম্মানের সাথে বাঁচতে পারে না। ডিপ্রেশন, তাদের মধ্যে হতাশা তৈরি হয়, অ্যান্ড এনসাইটি, উদ্বিগ্নতা তাদের মধ্যে তৈরি হয়। Also most of them lost their childhood, এবং একই সাথে তাদের মধ্যে অনেকেই তাদের শৈশবকে হারিয়ে ফেলে। শিক্ষার্থীরা, এর আগে যে প্যাসেজটি আমরা পড়েছিলাম সেখানেও আমরা এই বিষয়টি দেখেছিলাম যে লস্ট their childhood, তারা তাদের শৈশবকে হারিয়ে ফেলে। তো এখানে এই শৈশবকে হারিয়ে ফেলা বলতে কি বোঝানো হয়েছে? দেখো, একটি শিশু তার কাজ কি? তার কাজ কিন্তু মূলত কোনো শিল্প কারখানায় কাজ করা না বা আর্থিক উপার্জন করা নয়। তার কাজ হচ্ছে সে খেলাধুলা করবে, আনন্দ উপভোগ করবে। একটি শিশুর কাজই হচ্ছে এটি যে সে খেলাধুলায় মগ্ন থাকবে এবং এভাবে সে তার শৈশবকে পার করবে। কিন্তু যখন কোনো একজন শিশু এই খেলাধুলা বাদ দিয়ে সে কাজের মধ্যে ধাবিত হয়, সে আর্থিক উপার্জনের দিকে ধাবিত হয়, তখন মূলত সে তার শৈশবে সে আনন্দ উদযাপন করা থেকে বঞ্চিত হয়। মূলত এখানে এটি বোঝানো হয়েছে যে they lost the childhood, তারা তাদের শৈশবকে হারিয়ে ফেলে। দেখো, এরপরে বলা হয়েছে while child labor is often considered a necessary evil in some region due to poverty and lack of education, যেখানে কিছু কিছু অঞ্চলে বলা হয়েছে চাইল্ড লেবারকে প্রয়োজনীয়, অর্থাৎ শিশু শ্রমের প্রয়োজনীয়তা রয়েছে এজন্য যে due to poverty and lack of education, অর্থাৎ দারিদ্রতার কারণে এবং শিক্ষার অভাবের কারণে, তারপরেও it remains a violation of fundamental human rights and ethical principles. তারপরেও এটা ভায়োলেট করে বা লঙ্ঘন করে fundamental human rights and ethical principles, অর্থাৎ মৌলিক মানবিক যে চাহিদাগুলো রয়েছে, মানুষের যে মৌলিক চাহিদা সেগুলো অ্যান্ড ইথিক্যাল প্রিন্সিপাল এবং নীতিগত যে নৈতিকতা রয়েছে সেগুলোকে এটি ভায়োলেট করে। Children who are victim of child labour, যে সকল শিশুরা এই সকল শিশু শ্রমের শিকার, have their basic rights to equally education, play, rest and clean and safe environment taken away from them. দেখো, বলা হয়েছে যে সকল শিশুরা এই সকল শিশু শ্রমের ভিকটিম হয়ে থাকে বা শিকার হয়ে থাকে, মূলত তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়। কি কেড়ে নেওয়া হয়? কোয়ালিটি এডুকেশন, অর্থাৎ মানসম্মত শিক্ষা, প্লে তাদের খেলাধুলা, রেস্ট তাদের বিশ্রাম নেওয়া, and clean and safe environment, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, এটি তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়। এরপরে বলা হয়েছে ইন অ্যাডিশন, আরও বলা যায়, child labor has a significant long term consequence on social, economic and cultural development. শিশু শ্রমের আরও দীর্ঘমেয়াদী ফলাফল রয়েছে আমাদের সমাজের উপরে, আমাদের অর্থনীতির উপরে, অ্যান্ড কালচারাল ডেভেলপমেন্ট, অর্থাৎ সাংস্কৃতিক উন্নয়নের উপরে। It perpetuates the cycle of poverty and impairs progress towards sustainable development. দেখো, বলা হয়েছে it's perpetuate. Perpetuate শব্দের অর্থ স্থায়ীকরণ। এটি মূলত স্থায়ী করে the cycle of poverty, দরিদ্রতার যে চক্র রয়েছে সেই চক্রকে সে স্থায়ী করে, অ্যান্ড ইম্পেয়ার্স প্রোগ্রেস, এবং উন্নয়নকে সে বাধাগ্রস্ত করে, টুয়ার্ডস সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ সন্তোষজনক যে উন্নয়ন রয়েছে সেই উন্নয়নকে বাধাগ্রস্ত করে এবং এটি মূলত সমাজে, আমাদের সমাজে পোভার্টি বা দারিদ্র্যের যেই চক্র রয়েছে সেটিকে স্থায়ী করে। It also hinders the development of a skilled workforce and undermines the moral and social fabric of communities. The eradication of child labor is a complex task that requires the concerted effort of government, non-governmental organizations and international community. দেখো, এখন আবার এই চাইল্ড লেবারের সমাধানের কথা বলা হয়েছে। The eradication, দূরীকরণ বা রোধকরণ, অফ চাইল্ড লেবার, অর্থাৎ শিশু শ্রমের যে দূরীকরণ বা রোধকরণ, is a complex task, এটা খুবই জটিল একটা কাজ, that requires the concerted efforts, যেটা মূলত অনেক মনোযোগী একটি প্রচেষ্টার প্রয়োজন, অফ গভর্নমেন্ট সরকারের, নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের, অ্যান্ড ইন্টারন্যাশনাল কমিউনিটি এবং আন্তর্জাতিক যে সকল সম্প্রদায়গুলো রয়েছে তাদের জন্য এটি খুবই মনোযোগ দেওয়ার মতো একটি বিষয়, যাতে করে এই চাইল্ড লেবারকে ইরাডিকেট করা যায় বা দূরীকরণ করা যায়। Prevention of child labor can be achieved through the provision of education, awareness building and social service to families. দেখো, বলা হয়েছে প্রিভেনশন অফ চাইল্ড লেবার, এই শিশু শ্রমকে দূর করার জন্য can be achieved through, এটি দূর করার জন্য কি করা যেতে পারে? প্রভিশন অফ এডুকেশন, শিক্ষা বৃদ্ধি করতে হবে, অ্যাওয়ারনেস বিল্ডিং, সচেতনতা তৈরি করতে হবে, and social service to families, এবং সামাজিক সেবা এবং পরিবারগুলোর জন্য সামাজিক সেবা বৃদ্ধি করতে হবে, as well as the creation of laws and policies that can protect children from exploitation and abuse. এবং এর পাশাপাশি কিছু আইন তৈরি করতে হবে, কিছু নীতি তৈরি করতে হবে that can protect children, যেগুলো শিশুদেরকে এই সকল অপব্যবহার থেকে রক্ষা করতে পারে বা সুরক্ষা করতে পারে। ইন অ্যাডিশন, এর পাশাপাশি businesses and consumers in developed countries must be made aware of the ethical implication of child labor and step to avoid products that are made with child labor. দেখো, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। ইন অ্যাডিশন, এর পাশাপাশি business and consumers in developed countries, অর্থাৎ বিভিন্ন উন্নত দেশে, মাস্ট বি মেড অ্যাওয়ার, তাদেরকে সচেতন করতে হবে অফ এথিক্যাল ইমপ্লিকেশন, অর্থাৎ নীতিগত দিক থেকে, নীতিগত প্রয়োগের দিক থেকে তাদেরকে সচেতন করতে হবে যে child labor and take a step to avoid products that made with child labor, অর্থাৎ শিশু শ্রম সম্পর্কে তাদেরকে সচেতন করতে হবে এবং একই সাথে যেই সকল পণ্যগুলো শিশু শ্রমের মাধ্যমে তৈরি করা হয়ে থাকে সেই পণ্যগুলোকে বয়কট করতে হবে বা এড়িয়ে চলতে হবে। দেখো, এখানে বলা হয়েছে যেই সকল পণ্যগুলো শিশুরা তৈরি করে থাকে সেগুলো যেন মানুষ না কেনে এবং যখন সেগুলো মানুষ না কিনবে তখন শিশু শ্রম আস্তে আস্তে কমে যাবে। মূলত এটি এখানে বোঝানো হয়েছে। এরপরে বলা হয়েছে ইন কনক্লুশন, উপসংহারে বলা যায় যে child labor is an ethical issue of great concern in developing and under developed countries. শিশুশ্রম হচ্ছে নীতিগত দিক থেকে বা বড় একটি উদ্বেগের বিষয়, যেটি হয়ে থাকে মূলত developing and under developed country, অর্থাৎ উন্নয়নশীল এবং অনুন্নত দেশে। The eradication of child labor is necessary. শিশুদের জন্য এই চাইল্ড লেবার দূরীকরণ খুবই প্রয়োজনীয় টু প্রোটেক্ট the rights, তাদের অধিকারকে সংরক্ষণ করার জন্য বা সুরক্ষা দেওয়ার জন্য, and wellbeing of children, শিশুদের সুস্থতার জন্য। It can only be achieved, এটা শুধুমাত্র তখনই অ্যাচিভ করা যেতে পারে বা অর্জন করা যেতে পারে through a collective efforts by government, non government organization, business and consumers around the world. এটা শুধুমাত্র তখনই অর্জন করা যেতে পারে যখন কালেকটিভ এফোর্টস বা সমন্বিত প্রচেষ্টা একত্রীকরণ করা হবে by government, non governmental organization, অর্থাৎ সরকারি এবং বেসরকারি সংস্থাগুলোর মাধ্যমে, বিজনেসেস, ব্যবসা প্রতিষ্ঠান, and consumers around the world, এবং সারা বিশ্ব জুড়ে যে ভোক্তাগণ রয়েছে সেই সকল ভোক্তাগণের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমেই মূলত আমরা এটিকে অর্জন করতে পারি। তো শিক্ষার্থীরা, আমি চেষ্টা করেছি সম্পূর্ণ এই প্যাসেজটি বা এই আর্টিকেলটি তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিতে, যেখানে মূলত আমি তোমাদেরকে চাইল্ড লেবার সম্পর্কে বুঝিয়েছি, চাইল্ড লেবার কেন হয় এবং এর ফলাফলে কি হতে পারে সেই সম্পর্কে আমি তোমাদেরকে অবগত করেছি এবং একই সাথে সবশেষে চাইল্ড লেবার কিভাবে দূরীকরণ করা যেতে পারে সেই সম্পর্কেও আমি তোমাদেরকে ধারণা দিয়েছি। আমি চেষ্টা করেছি প্রতিটি লাইন বাই লাইন তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিতে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে এই আর্টিকেলের উপরেই আমরা এখানে একটি ছক পাবো, এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এই ছকটি বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।